Concept five. Concept ফাইভে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অ্যালজেব্রিক প্রবলেম। লিমিটের যে ফাংশান, সেই ফাংশান কেবলমাত্র যদি অ্যালজেব্রা থাকে তাহলে এই প্রবলেমগুলোকে আমরা কিভাবে সলভ করব। দেখো এখানেও অ্যালজেব্রা রয়েছে, কারণ এখানে না দেখতে পাচ্ছি সাইন, না দেখতে পাচ্ছি কস, তাই নিশ্চয়ই এই ফাংশানটি কি অ্যালজেব্রার ফাংশান। দেখো এখানেও এক্স দিয়ে রয়েছে, তাই এই ফাংশন ফাংশানটিও অ্যালজেব্রিক ফাংশান। এখন প্রশ্ন হলো যে স্যার আপনি একটু আগেই খুব সুন্দরভাবে বুঝিয়েছিলেন যে লিমিটের অঙ্ক নাকি খুব সোজা স্যার, কেন স্যার? এখানে যে এক্সের মান রয়েছে, এই এক্সের মানটি ধরে কানটা ধরে টুক করে পুট করে দিন না এক্সের জায়গায়, তাহলে মান পুট করলে কত হচ্ছে one plus one by three, তার মানে রেজাল্ট হলো টু বাই থ্রি। দেখো কত সহজ অঙ্ক, তাই না? হয়ে গেল। তাহলে এত ঝামেলা হওয়ার কি আছে? কিন্তু না ভাই বোন, দেখো তুমি যদি এই টেকনিকেই এক্সের ভ্যালু তুমি যদি এই ফাংশানটাতে বসাও, দেখো তো কি পাচ্ছ, one square plus five into one minus six divided by one square minus three into one plus two. দেখো আমরা লবে পাচ্ছি জিরো আর হরেও পাচ্ছি জিরো, আর তোমরা জানো zero by zero, zero by zero এর মানে হচ্ছে অনির্ণেয়। অনির্ণেয় মানে অনির্ণেয় মানে হচ্ছে জিন্দেগিতে কেউ নির্ণয় করতে পারবে না, জীবনেও কেউ এই মানটা বেরই করতে পারবে না, নির্ণয় করতে পারবে না, নির্ণয় হবেই না কোনো দিন। তো যদি ওর মানটাই নির্ণয় না হয় তাহলে তো অঙ্কটাই হলো না। তাই এই অঙ্কটাকে করার নিশ্চয়ই অন্য কোনো কৌশল রয়েছে। আর জিরো বাই জিরো ফর্ম মানে যেহেতু অনির্ণেয়, তাই ভেবে নিলাম এটাই হচ্ছে এই লিমিট চ্যাপ্টারের কমজোর স্থান। ক্লিয়ার? তার মানে লিমিট চ্যাপ্টারের এই ফর্মটা হচ্ছে কি বলতো উইক পয়েন্ট। আমাদের এই উইক পয়েন্টটাকে যদি কাটাতে পারি না, তাহলে দেখবে লিমিট চ্যাপ্টারের অঙ্ক সব ওকে হয়ে যাবে। তাই লিমিট চ্যাপ্টারের অঙ্ক খুবই সোজা, এক্সের মান পুট করলে অঙ্ক শেষ। কিন্তু অনেক অঙ্ক থাকবে যেখানে এক্সের মানটা পুট করলে আমরা যে রেজাল্ট পাবো সে result zero by zero form, যা অনির্ণেয়, মানে নির্ণয় করা যাবে না। তাহলে লিমিট চ্যাপ্টার এখানে গিয়ে অপদস্থ হয়ে গেল। ও বলছে বাহ এক্সের মানটা পুট করলাম, কিন্তু কই এমন মান পেলাম যে মানটা আমি ইউজই করতে পারবো না, আবিষ্কারই হয়নি। আবিষ্কার হয়নি কি জিন্দগিতে কোনোদিন আবিষ্কার হবেও না। তাহলে এখানে কি করব।
তখন অ্যালজেব্রার ক্ষেত্রে দুটো সফটওয়্যারের আমরা হেল্প নেব। যদি এরকম ধরনের কোনো সমস্যা হয়ে যায় তার জন্য কি করণীয়, তার জন্য আমরা দেখে নিই যে অ্যালজেব্রাতে কয় টাইপের অঙ্ক আছে। মানে অ্যালজেব্রার মধ্যে আমি টাইপ ভাগ করে দিচ্ছি, চোখে দেখলেই আমরা টাইপগুলো বুঝতে পারবো। আর যে টাইপ আমি সেই টেকনিক অঙ্ক করব, যে টাইপ আমি সেই টেকনিক অঙ্ক করব, যে টাইপ আমি সেই টেকনিক অঙ্ক করব, ব্যাস এই চারটি টেকনিকে অ্যালজেব্রার অঙ্ক করা যায়। তবে দেখো, এটা চেনা তো খুব easy, x tends to infinity দেখতে পেলেই ভেবে নেব অ্যালজেব্রার এই টাইপ। এখন চিনতে হবে বাকি তিনটে প্রবলেম। তাই আমি প্রথমে তোমাদের উৎপাদক বিশ্লেষণের উপর বেস করে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোকে সলভ করাচ্ছি, তারপর এর উপর বেস করে বুকসে কোথায় কোথায় অঙ্কগুলো রয়েছে সেই অনুযায়ী তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। তবে যেহেতু ইয়ারের রেসপেক্টে বইয়ের পেজ চেঞ্জ হতে পারে। তাই আমি তোমাদের আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেই তোমাদের আমি বাড়ির কাজগুলো এবং কোন কোন অঙ্কগুলো করলে গেলে কোন কোন অঙ্কগুলো রয়েছে একই টাইপের, সেই টাইপগুলোর অঙ্কগুলোর ছক আমি দিয়ে দিচ্ছি। আর তোমাদের জন্য তো স্টাডি ম্যাটেরিয়ালস রেডি করা রয়েছে, সেই ম্যাটেরিয়ালসটাও আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই তোমাদের পাঠিয়ে দেব। তো প্রথমে আমরা আলোচনা করি উৎপাদকে বিশ্লেষণ সংক্রান্ত সমস্যা। তোমাদের আমি এটাকে শেখানোর জন্য আমি লিখব টাইপ এর ওয়ান, টাইপ এর টু, একই রকম টাইপ এর থ্রি, টাইপ এর ফোর। আর যখন ত্রিকোণমিতি যাব টাইপ বি এর ওয়ান, টাইপ বি এর টু, এইভাবে শিখব। আশা করছি তোমরা এটা বুঝতে পারলে। তাই প্রথমে তোমরা এটা টুকে নাও। এবারের যে কনসেপ্ট, যে টপিকটি আলোচনা করছি সেটি হলো প্রবলেমের উপর বেস করে। এখানে আমরা টোটাল চারটে জিনিস শিখব। নাম্বার ওয়ান, টাইপ এ। দেখো টাইপ এতে আমরা কি ধরনের অঙ্ক করছি, limit x tends to a, আর এখানে যে ফাংশনটি থাকবে সেটা হবে অ্যালজেব্রিক প্রবলেম, বীজগাণিতিক সমস্যা। নাম্বার টু, স্যার বীজগণিত তো স্টার্ট করলেন মানলাম, কিন্তু বীজগণিতে তো আবার চারটে ভাগ আছে, আপনি কোন ভাগটা শেখাচ্ছেন আমাদেরকে? তাহলে এর অ্যান্সার হচ্ছে আমরা যে ভাগটা শেখাচ্ছি সেটা হলো উৎপাদকে বিশ্লেষণের উপর যে বেস করে অঙ্কগুলো সেগুলোই। তাহলে আমরা নাম্বার টু জেনে ফেললাম। নাম্বার থ্রি, স্যার আপনি তো বললেন যে বীজগাণিতিক, তাহলে এখানে আমি কি করে চিনব যে বীজগাণিতিকের মধ্যে উৎপাদক বিশ্লেষণ না করনি? খুবই ইজি চেনা। দেখো অঙ্কটার মধ্যে কোথাও কি রুট ওভার দেখতে পাচ্ছ? পাচ্ছ না। যেহেতু পাচ্ছ না তাই শিওর হয়ে গেলাম এখানে উৎপাদক বিশ্লেষণ কাজে লাগবে। নাম্বার ফোর, স্যার আপনি তো বলেছিলেন এক্সের মানটা জাস্ট পুট করলে অঙ্ক হয়ে যায়, কিন্তু ভাই বোনেরা দেখো এক্সের মান যদি কি হচ্ছে one plus five minus six by one minus three plus two, answer হচ্ছে অনির্ণেয়।
জিন্দেগিতে নির্ণয় করা যাবে না। তুমি যদি এইচ এর মান দেখো, এখানে কার মান দেওয়া রয়েছে, এইচ এর মান, এইচ এর জায়গায় পুট করো, তাহলে কি পাচ্ছ? One square plus two into one minus three by one minus one. দেখো লবেও জিরো পাচ্ছ, হরেও জিরো পাচ্ছ, মানে আবার কি হয়ে গেল? অনির্ণেয়। তুমি যদি এখানেও মান পুট করো এক্সের, তাও পাবে অনির্ণেয়। আর অনির্ণেয় মান পাওয়া মানেই এটা হলো লিমিটের উইক পয়েন্ট। লিমিট ওখানেই তার মাথা নত করে নেবে, আমি পারলাম না ভাই। তখন তুমি কি করবে? তখনই হচ্ছে এই টেকনিকটা। তখন টেকনিকটা আমি কি কীভাবে ইউজ করব? তখন এই ট্রিক্সটি ইউজ করার নিয়ম হচ্ছে, তুমি উৎপাদক বিশ্লেষণের হেল্প নাও। যেহেতু স্কোয়ার দেখতে পাচ্ছি, তাই নিশ্চয়ই আমরা মিডল টার্ম ফ্যাক্টর তার হেল্প নিতে পারি। এবার দেখো, সবসময় আমরা জেনুইনভাবে যে করবো তা না, কিছু কিছু ক্ষেত্রে খুব ট্রিক্স ইউজ করতে হয়। কীরকম দেখো, আমরা এটাকে উৎপাদক করে কি পাবো? আবার বলছি, আমরা উৎপাদক করার পর কি পাবো রেজাল্ট, এটা যদি ফিউচারের মানে ভবিষ্যতের তথ্যটাকে যদি এখন জানতে পেরে নিই, তাহলে উৎপাদক বিশ্লেষণ করা খুব সহজ হয়ে যায়। তাই দৃষ্টিকোণ দুরকম হতে পারে, কেউ ইচ্ছে করলে উপরে আর নিচেরটার উৎপাদক বিশ্লেষণ করো মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে, কেউ কেউ আবার করতে পারো কিভাবে একটু দেখে নাও সবাই, মন দিয়ে লক্ষ্য করো সবাই, এই একটাই টেকনিক দেখে নাও। তাহলে যদি বাই চান্স এখানে কিউব পাওয়ার ফোর থাকে তাও একই নিয়ম নামবে। কি নিয়ম দেখো তো, ওয়ানটাকে এই পারে নিয়ে আসো, এই যে এক্স টেন্ডস টু ওয়ান আছে না, ওয়ান এই পারে নিয়ে আসো, তাহলে কি পাওয়া যায় বলো তো? নিশ্চয়ই এক্স মাইনাস ওয়ান। আবার বলছি মন দিয়ে শোনো, এক্স টেন্ডস টু ওয়ান যদি ওয়ান এই পারে নিয়ে আসো তাহলে কি পাওয়া যাবে? X minus one. আবার বলছি এক্স টেন্ডস টু কী রয়েছে? ওয়ান, ওয়ান যদি টেন্ডস টু এই পারে নিয়ে আসো তাহলে কি পাওয়া যাবে? X minus one. Okay, x minus one. তাহলে আমরা কি করবো জানো, এই এক লাইনটা গ্যাপ দেবে, গ্যাপ দেওয়ার পর লিখবে x minus one, x minus one. Clear? Square আছে তাই দুইবার লিখলাম, কিউব থাকলে তিনবার লিখতাম, নিচেও লিখবো স্কোয়ার আছে তাই এক্স মাইনাস ওয়ান দুইবার লিখবে। ক্লিয়ার? তাহলে কি করলাম, যেহেতু এক্স টেন্ডস টু ওয়ান ছিল তাই এক্স মাইনাস ওয়ান স্কোয়ার থাকার জন্য লবে দুইবার আর হরেও দুইবার লিখলাম।
এবার এই লাইনে অ্যাডজাস্ট করব, দেখব যে এই লাইনটা পাচ্ছি কিনা। তো আমার দরকার এক্স স্কোয়ার, নিশ্চয়ই এক্স দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এক্স ইন্টু এক্স মানে কি পেলাম? X square. X into one কত হচ্ছে? Minus x. আমার লাগবে কত? ফাইভ এক্স লাগবে, কিন্তু পেয়েছি কি? Minus x. ওই কারণে আমি কি লিখলাম? প্লাস সিক্স, তবেই না মাল্টিপ্লাই করো, তাহলে কি পাচ্ছ? প্লাস সিক্স এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স। যেমন করে তোমরা জিরো মেথডের অঙ্ক করতে না, সেম একই লজিক, একই রকম হরের পালা। এবার দেখো এক্স স্কোয়ার আছে না, তাই একটা এক্স দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে এক্স ইন্টু এক্স কী পেলে? এক্স স্কোয়ার, কিন্তু এক্স ইন্টু ওয়ান কত হচ্ছে? মাইনাস এক্স, কিন্তু তোমার লাগবে হচ্ছে মাইনাস থ্রি এক্স, তুমি পেয়েছো কি? মাইনাস এক্স, এখনও মাইনাস দুটো এক্স পেতে হবে, তাই মাইনাস টু দিয়ে মাল্টিপ্লাই করলাম। মাল্টিপ্লাই করলে কি পাচ্ছি? মাইনাস টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, আর টু ইন্টু ওয়ান মানে টু। দেখো এই পুরো লাইনটি এর সঙ্গে ম্যাচ খেয়ে গেছে। এবারে আমাদের পরের কাজ কি? Limit x tends to one, দেখো উপর থেকে কমন কি যাচ্ছে? এক্স মাইনাস ওয়ান, তাহলে থাকলো পড়ে কি? X plus six. একই রকমভাবে নিচে কমন কি যাচ্ছে? এক্স মাইনাস ওয়ান, থাকলো পড়ে কি? X minus two. ওকে, এবার দেখো উপরে এক্স মাইনাস ওয়ান আর নিচেও এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ান আর এই এক্স মাইনাস ওয়ান কী হলো? ক্যান্সেল হয়ে গেল। অনেকে ভাবো যে স্যার এরকম কি কাটা যায়, পাশে নাকি লিখতে হয় sir x not equal to one, কারণ আমরা নিচু ক্লাসে শিখেছিলাম এরকম কন্ডিশন। আরে বাবা, তুমি তো এই চ্যাপ্টারেই আগেই স্বীকার করে নিয়েছো যে এক্সটা একের কাছাকাছি, মানে এক্স না ওয়ান নয়, এক্স ওয়ানের কাছাকাছি, কিন্তু ওয়ান না। তাই ওয়ান না যখন তখন কাটতেই পারি, ওকে, কারণ তুমি তো ওখানে শো করে দিয়েছো। এবারে এবারে যখন ও আর নেই তো কি পেলাম? Ultimately limit x tends to one x plus six by x minus two. এবার তোমাদের যা টেকনিক আগে শিখেছিলে, কি শিখেছিলে? এক্সের মান জাস্ট খালি বসানো, আরে ওটাই তো মেন কাজ ছিল, জিরো বাই জিরো আসছিল তাই করছিলাম না, তাই এক্সের মান টুক করে এক্সের জায়গায় বসিয়ে ফেলো, তাহলে কি পাচ্ছ? One plus six by one minus two, answer seven by minus one, মানে মাইনাস সেভেন হচ্ছে এর রেজাল্ট। আশা করছি বুঝতে পারলে। একই রকমভাবে আমি এই অঙ্কটা সলভ করার আগে যদি একটু ওই অঙ্কটা সলভ করিয়ে দিই, দেখো কি দাঁড়াই।
Limit x tends to one, আমি এই লাইনটি লিখছি কারণ এটাও তো উৎপাদক বিশ্লেষণ। আবার লক্ষ্য করো limit x tends to one, তো এখানে এক্স টেন্ডস টু কি রয়েছে? ওয়ান। ওয়ান যদি আমরা টেন্ডস টুর এই পারে নিয়ে আসি তাহলে কি পাওয়া যাবে? এক্স মাইনাস ওয়ান, তাই না? যদি এক্স টেন্ডস টু টু থাকতো তাহলে এক্স মাইনাস টু পেতাম। তাহলে এক্স মাইনাস ওয়ান, দেখো স্কোয়ার আছে তো, স্কোয়ার থাকলে এক্স মাইনাস ওয়ান দুইবার লিখব, আর যদি কিউব থাকে তাহলে এক্স মাইনাস ওয়ান তিনবার লিখব। X minus one, x minus one, x minus one তিনবার লিখলাম। এবার আমাকে অ্যাডজাস্ট করে এখানে ফিরতে হবে। ট্রিক্স কি? ও এক্স স্কোয়ার আছে, তাহলে নিশ্চয়ই এক্স দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে কি পেলাম? এক্স দিয়ে মাল্টিপ্লাই করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, কিন্তু লক্ষ্য করো আছে মাইনাস থ্রি এক্স, কিন্তু তুমি দেখলে কি অনলি মাইনাস এক্স, তাই মাইনাস টু দিয়ে মাল্টিপ্লাই করলাম। তো মাইনাস টু দিয়ে মাল্টিপ্লাই করলে কি পাচ্ছি? মাইনাস টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস টু। দেখো আমাদের উপর পার্টটা না ম্যাচ খেয়ে গেল। একই রকমভাবে নিচের পার্টটাকেও ম্যাচ খাওয়াই। বলো তো কী দিয়ে মাল্টিপ্লাই করব? নিশ্চয়ই এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, তবেই না এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে এক্স কিউব পাবে। দেখো এক্স কিউব পেলাম, কিন্তু এক্স স্কোয়ার ইন্টু ওয়ান তাহলে মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু দেখছি এখানে এক্স স্কোয়ারের কোনো জীবাশ্মই নাই, এক্স স্কোয়ারকে দূরবীন দিয়ে দেখতেও পাচ্ছি না, তাই এই এক্স স্কোয়ারটাকে আমাকে কাটাতে হবে। তাই প্লাস কি দেব? এক্স প্লাস এক্স দিলে মাল্টিপ্লাই করো আবার এক্স স্কোয়ার মাইনাস এক্স, তাহলে plus x square minus x. এবার লক্ষ্য করো এখানে রয়েছে মাইনাস ফোর এক্স, বাট এখানে মাইনাস এক্স, এখনও তিনটে মাইনাস লাগবে, তো মাইনাস থ্রি ইন্টু এটি, তার মানে minus three x plus three. তো তোমরা যেইভাবে আগে ক্লাস নাইন টেনে উৎপাদক বিশ্লেষণ করেছিলে না, তোমার জিরো মেথড প্রবলেম টাইপের অঙ্কগুলো, একই রকম টেকনিকে আমরা এই কাজটি করলাম। উপরের পোর্শনটা হলো মিডল টার্ম ফ্যাক্টর। যদি কেউ মনে করতে স্যার আমি উপরের পোর্শন মিডল টার্ম ফ্যাক্টর করে নামবো আর নিচেরটা জিরো মেথড দিয়ে, তাও চলবে। এই মেথডটি একটু বেশি সোজা, কারণ অগ্রিম তুমি জানতে পেরে যাচ্ছ যে কি কমনটা যাবে, তার জন্যই এই টেকনিকে করলাম। দেখো limit x tends to one, বলো তো উপর থেকে কি কমন আসছে? উপর থেকে কি কমন আসছে? নিশ্চয়ই এক্স মাইনাস ওয়ান, তাহলে পরে কি থাকলো? X minus two.
নিচ থেকে কি কমন আসছে? এক্স মাইনাস ওয়ান, তাহলে পড়ে কি থাকলো? X square plus x minus three. আবার একই কথা, উপরের এক্স মাইনাস ওয়ান আর নিচের এক্স মাইনাস ওয়ানটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ কন্ডিশন আছেই x not equal to one, x তো একের কাছাকাছি, থোড়াই কি এক, তাই কাটতে পারলাম। যখনই কাটাকাটি হয়ে গেল তাহলে আমি পেলাম কি দেখি তো, আমি পেলাম x minus two by x square plus x minus তিন। এবার এত সুন্দর করে এক্সের মান ওয়ান দেওয়া রয়েছে, এই এক্সের মান টুক করে এক্সের জায়গায় বসিয়ে ফেলো, তাহলে কত পাচ্ছ? One minus two by one square plus one minus three, তাহলে মাইনাস ওয়ান বাই কত পাচ্ছি? Minus one, answer plus one. এটি হলো এর অ্যান্সার। এবার দেখো আমরা উৎপাদকের উপর বেস করে একই রকম টেকনিকে দুটো অঙ্ক করলাম। আমি এই অঙ্কটি এই কারণে দিয়েছি যে এখানে দেখো এক্সের পরিবর্তে দেওয়া আছে এইচ, যেহেতু চলরাশি ভেরিয়েবল যেহেতু এক্স না দিয়ে এইচ দিয়েছে, যাতে তোমরা ঘাবড়ে না যাও, তোমাদের ভ্রম যাতে না হয়ে যায়, এই কারণেই আমি এই অঙ্কটি এখানে দিয়েছি। তা তবে দেখো এই অঙ্কটি করার সিস্টেমটা কীরকম। Limit h tends to one, কেউ যদি বলো স্যার এক কাজ করুন ওপরটাকে আপনি মিডল টার্ম ফ্যাক্টর করুন, হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, করো না। তাহলে লিখলে কত হচ্ছে h square minus sorry plus two h minus h minus three, আর নিচে কি রয়েছে এইচ মাইনাস ওয়ান। এবারে উপরে লক্ষ্য করো কমন কি যাচ্ছে, উপরে প্রথম পোর্শন থেকে কমন যাচ্ছে সরি ভুলে গেলাম।
ও প্রথম থেকে করো এইটা।
তো দেখো limit h tends to one, দেখো এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করলে কি পাবো, h square minus plus three h minus h minus three, আর নিচে পাচ্ছি এইচ মাইনাস ওয়ান, কারণ দেখো থ্রি এইচ থেকে এইচ বাদ দিলে তো টু এইচই পাবো। এবারে limit h tends to one, উপরের পার্ট থেকে প্রথম দুটো পার্ট থেকে এইচ কমন নাও, পাবে এইচ প্লাস থ্রি, আর পরের পার্ট থেকে মাইনাস কমন নাও, পাবে এইচ প্লাস থ্রি বাই কত? H minus one. তাহলে limit h tends to one, ওপরের পোর্শন থেকে তুমি যদি এইচ প্লাস থ্রি কমন নাও তাহলে পড়ে থাকছে এইচ মাইনাস ওয়ান, আর নিচেও দেখো পড়ে থাকছে এইচ মাইনাস ওয়ান। এই নিচের এইচ মাইনাস ওয়ান আর উপরের এইচ মাইনাস ওয়ান যদি ক্যান্সেল করে দাও তাহলে আলটিমেটলি কি পেলে? Limit h tends to one of h plus three, তাই তো? এবার এইচের যে মান ওয়ান রয়েছে, যখনই এইচ ওর নিজস্ব মান পুট করবে তখন আর লিমিট লিখতে হয় না। তাহলে ডিরেক্ট মানটি যদি পুট করো পাচ্ছ ওয়ান প্লাস থ্রি, আর ওয়ান প্লাস থ্রি মানেই রেজাল্ট ফোর। তো এই হলো তোমাদের লিমিটের অঙ্ক। দেখো লিমিটের আলটিমেটলি যে অঙ্কটা দাঁড়াচ্ছে, এক্সেরই ভ্যালু পুট করছি, এইচের ভ্যালুটা লাস্টে পুট করছি, এক্সেরই ভ্যালু লাস্টে পুট করছি, কিন্তু এই যে জিরো বাই জিরো চলে আসছে ওটাই তো ঝামেলা না? আর ওটাকে দূর করার জন্যই আমরা সে ব্রহ্মাস্ত্র ইউজ করলাম কি, উৎপাদকে বিশ্লেষণ টেকনিক। আর তোমাদের একটু আরও গভীরভাবে শেখানোর জন্যই আমি এই টাইপটাকে আরও সেপারেট করে দিলাম। উৎপাদক বিশ্লেষণ কেউ মিডল টার্ম ফ্যাক্টর বা জিরো মেথড ধরে উপর নিচে নামতে পারতে, কিন্তু সুবিধার জন্য, কারণ অনেকে উৎপাদকে কাঁচা হয় আবার, তাই সুবিধার জন্য আমি কি করেছি, ওয়ানটাকে এপারে নিয়ে এসে দেখলাম এক্স মাইনাস ওয়ান, তাই কিউব থাকলে তিনবার এক্স মাইনাস ওয়ান লিখলাম, স্কোয়ার থাকলে দুইবার লিখলাম, তারপর অ্যাডজাস্ট করে উপরে উঠলাম। দেখবে এভাবেও কিন্তু অঙ্কটি করা যায়। ঠিক আছে, তাহলে আশা করছি এই তিনটে প্রবলেম বুঝতে পারলে। তাই এই তিনটে প্রবলেমের বেস করে তোমাদের এসএনদের বইয়ে যে প্রবলেমগুলো আছে আমি সেই প্রবলেমগুলো তোমাদের দিয়ে দিচ্ছি হোমওয়ার্ক হিসাবে। ঠিক আছে, তাহলে অঙ্কটি করে নাও।